জনাব সার্জি সালাম আপনার কাছে যেতে চাই জনাব সার্জি সালাম আমাদের এবারে প্রসঙ্গ হচ্ছে যে আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করছেন আপনাদের দাবির মুখে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগের নিষিদ্ধ ব্যাপারটা এই জায়গায় যাইতেছে যে কেউ কোনোদিন ছাত্রলীগ করছে তারপরে এসে সে বিশেষ পরীক্ষা দিয়ে পাশ করছে ভাইবা দিয়ে নির্বা সুপারিশ প্রাপ্ত হচ্ছে তারপরেও তার চাকরি হবে না বা তাকে চাকরি থেকে চলে যেতে হবে এইটা কি খুব ন্যায় বিচার বা বৈষম্য বিরোধী কোনো কিছু হচ্ছে আপনি এখন

আহ ভাই আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি আপনি এই দেশে থেকেছেন দেশের দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে রাজনীতি কিভাবে কাজ করে মানে প্রথম কথা হচ্ছে আপনিও যখন একদম সাধারণ সকল মানুষের মতো বলেন আপনারা তখন এটা আসলে আমাদেরকে আবার ভাবা যে ও আচ্ছা আমরা আসলে কারা আমরা কি এই মুহূর্তে আসলে আমরা তন্ত্রের কোনো বড় আমলা নাকি আমরা কোন মন্ত্রী না কোনো উপদেষ্টা না প্রধান উপদেষ্টা তো এই জায়গা থেকে যদি আপনি এই জায়গা থেকে বলেন যে আমাদের তিনজন প্রতিনিধি সরকারের রয়েছে সেই জায়গা থেকে হচ্ছে যে এই সরকারের প্রতিনিধি কিন্তু বিশ্বের অধিক আসলে সদস্য রয়েছে সকলে মিলে কাজ করছে প্রথমত দ্বিতীয়ত আপনি খুব ভালো করেই জানবেন যে এই জায়গাটিতে আসলে একজন উপদেষ্টা যতটা না এই জায়গাটাতে ইনভলভ হয় এই জায়গার প্রত্যেকটি জিনিস তার সচক্ষে দেখে কাজ করার ওই সুযোগটি রয়েছে তন্ত্রে যে মানুষগুলো রয়েছে তাদের কাছে স্টেপ বাই স্টেপ জিনিসগুলো ডিসিশন তাদের থাকে। আবার এই বাংলাদেশে আপনি হঠাৎ করে এটা চিন্তাই করতে পারবেন না যে এত বড় একটি অভ্যুত্থান হয়েছে আর অভ্যুত্থানের পরে সবকিছু ঠিক হয়ে গিয়েছে এবং এখানে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের এই জায়গাটিতে কোনো প্রভাব নেই আপনি নিজেই বললেন যে যারা হচ্ছে বিএনপি জামায়াতের এতদিন ধরে তাদের জায়গায় প্রমোশন পাইলিamazonaws করেছে ওই জায়গা থেকে প্রমোশন দিয়ে মানে তার এসে বলছে তারা বঞ্চিত তাদের সাথে বৈষম্য হচ্ছে তাদের এই প্রমোশনটি চাই তো তারা এসে আসলে এসে প্রথম কোন পরিচয়টা ব্যবহার করছে রাজনৈতিক পরিচয়টা কিন্তু ব্যবহার করছে সো আলটিমেটলি সবকিছু যে এই যে যারা ওই সরকারে রয়েছে কিংবা তিনজন রয়েছে আমাদের প্রতিনিধি তারাই কি করে দিচ্ছে ব্যাপারটা এরকম নয় দ্বিতীয়ত যে জিনিসটি আপনি বলেছেন এইখানে আমি আপনার সাথে একটি জিনিস একদম স্পষ্ট আমার একটু মতামত ব্যক্ত করতে চাই ছাত্র লীগ নিশিদ্বার পূর্বের কথা যদি বলি ওই টাইমে পুরো সময়টিতে যে ছাত্রলীগ বিগত ষোলো বছর ধরে একটা আলাদা রকম তাদের নৈরাজ্য চালিয়েছে সেই টাইমে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন যদি তারা এটি বলতো যে কেউ একজন জামাত করে বলেই তাকে একটি পদে পদে পুলিশের হোক বিসিএস এর একটি জায়গায় হোক তাকে নিয়োগ দেওয়া যাবে না তার গেজেট বের হবে না প্রকাশিত হবে না এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না যদি না তার বিরুদ্ধে কোন এরকম ফৌজদারি মামলা কিংবা অন্যায় অপরাধ এসবের কোনো তদন্ত সাপেক্ষে অভিযোগ এবং প্রমাণ থাকে একই ভাবে আমি আমার জায়গা থেকে মনে করি যে যে সময়টি ছিল এই সময় বিগত ১৬ বছরে যারা বিভিন্ন অন্যায় করে বিভিন্ন দলে কারো উপরে অত্যাচার করে কিংবা তাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রকম অপশাসন দুঃশাসনের সরাসরি মাঠ পর্যায়ে সহযোগী হয় কিংবা ওই যে রাজপথের লাঠিয়াল হিসেবে হেলমেট বাহিনী হিসেবে ব্যবহার না হয় যারা যাদের এই ক্লিন ইমেজটি রয়েছে এই অভিযোগ যাদের বিরুদ্ধে নেই তারা যদি তাদের মেধার ভিত্তিতে আসলে ওই বিভিন্ন পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়ে এসআই হোক কিংবা সিভিল সার্ভিস হোক কোন একটি জায়গা যায় তাদের ওই নিয়োগটি থাকা উচিত তবে একটি জিনিস স্পষ্ট করি এখানে আপনাকে এটি খুবই গুরুত্বপূর্ণ আমি যখন আমার জায়গা থেকে দেখলাম দুইশো বান্ন জন এসআই কে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সেখান থেকে সার্জার থেকে প্রত্যাহার করা হলো তখন আমি পুলিশের একটি নির্দিষ্ট আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি আসলে কি সবার বিরুদ্ধে এই পলিটিক্যাল অভিযোগটি রয়েছে কিনা তাদের জায়গা থেকে এসেছে কিছু জায়গা যেমন পলিটিক্যাল সংশ্লিষ্টতা এবং এই সংশ্লিষ্টতার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বা অত্যাচারের উদাহরণ রয়েছে পাশাপাশি এমন কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে তার এই ক্ষমতার অপব্যবহার বা অন্যায়ের উদাহরণ নেই কিন্তু ওই ভাইবা পরীক্ষায় 50 মার্কের যে ভাইবাটি ছিল সেখানে তাকে 49 দেওয়া হয়েছে 48 দেওয়া হয়েছে এবং রিটেনের মার্কস তার অনেক কম থাকার পরও তিনি এই পরীক্ষাটিতে সামগ্রিকভাবে উত্তীর্ণ হয়েছে যেখানে যারা শেষ করি আমাদের দুই লাইন লাগবে শুধু তাদের জায়গা থেকে আরেকটি কথা বলেছে যে স্ট্যান্ডার্ড হচ্ছে 28 থেকে 40 মোটামুটি এরকম স্ট্যান্ডার্ডে পায় কেউ দেখা গিয়েছে যে কাউকে অন্য দলের একটি পরিচয় আগে থেকে পাও গিয়েছে তদন্ত সাপেক্ষে বা গোয়েନ୍ଦার রিপোর্টের ভিত্তিতে তাকে দেয়া হয়েছে ভাইবাতে 50 এর ভিতরে 10 পলেরো তার বিটিন অনেক ভালো হয়েছে কিন্তু এরকম দেয়া হয়েছে ওই সামগ্রিক বিষয়গুলো তারা তাদের জায়গা থেকে পর্যালোচনা করে এই সিদ্ধান্ত দিয়েছে কিন্তু তারপরেও যদি এখানে কোনো রকমের বায়াসনেস থাকে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই বলবো সেটা আমরা সমর্থন করি আমার আপনি কি খেয়াল করতেছেন যে মানে একজন ছাত্র নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে লাঞ্ছিত করে করেছেন কতগুলি মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন এগুলিকে আপনি চোখে পড়ছে মানে এগুলিকে আপনি কেমনে দেখছেন ভালো লাগছে আপনার দেখুন না প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে যদি আমি আলী যদি তার বিরুদ্ধে এই যে বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি এই সময়ে তারা লীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার আপনি এই দুটা ঘটনা আপনি জানেন কিনা মানে আপনি জানেন আপনি জানেন না এইটাই তো মধ্যে যদি কেন আচ্ছা আচ্ছা পরীক্ষার যে যুক্ত যদি তার বিরুদ্ধে অভিযোগটি থাকে এটি তো আমি জানি না অভিযোগটি আছে কিনা সেটি খতিয়ে দেখার কি আসলে আমার হয়নি যদি থাকে তাহলে তাকে গ্রেফতার করতে পারে যে জায়গা থেকে যদি না থাকে তাহলে যে জায়গা থেকে ইভেন বাড়ি থেকে নিয়ে যেতে পারবে আপনি তো জানিনা যে আছে আপনার কাছে আপনাকে ডিসিশন দিতে আপনি জানেন না আছে কিনা আমার তো ধারণা ছাত্রলীগের যে দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন থাকলে নিশ্চয়ই আপনি বলতেন আমার ধারণা গ্রেফতার হয়েছে সেই দুই নেতা আপনার পরামর্শে উপদেশে বা কথাতেই গ্রেফতার হয়েছে এটা আমার একটা ধারণা ছিল যে এই দুই নেতা দুষ্ট গ্রেফতার করেন প্রথম কথা হচ্ছে আপনাকে একটা জিনিস একদম নিশ্চয়তা দিয়ে বলতে চাই এই মুহূর্তে বাংলাদেশের আসলে

আমি সেখানে সার্জি সালাম বৈষম্যী ছাত্রের সমন্বয় হিসেবে যায়নি আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে গিয়েছি কারণ তারা সেই জায়গায় শহীদ পরিবার এবং আহতদেরকে ফান্ড দেওয়ার যে প্রোগ্রামটি সেই প্রোগ্রামে গিয়েছে তারা সেখানে আমার শহীদ বীর ভাই

এরকম অন্তত আমি পঞ্চাশ জনের কথা বলতে পারবো যারা সরাসরি এই অত্যাচার কিংবা নির্যাতন বা পনেরো তারিখে আমাদের সাথে যা হয়েছে ষোলো তারিখে এগুলোর সাথে সরাসরি জড়িত তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে তো যদি আমার জায়গা থেকে আমি সরাসরি এরকম বাই নেমে বলতাম হয়তো তাদেরটা আগে আসতো কারণ আমাদের চোখের সামনে এটি করা হয়েছে হ্যাঁ তাদের বিরুদ্ধে মামলা হয়েছে পুলিশ প্রশাসন তাদের তদন্ত সম্পর্কে তাদেরকে গ্রেফতার করবে ব্যবস্থা আমি কেন ব্যক্তিগত ভাবে বলতে চাই অথবা আপনি ইচ্ছা প্রকাশ করেছেন কারণ আমি জীবনে যেমন

যে মনে করেন আমাকে শুধু পোস্টটা দেয় এই কারণে যদি আমার রাগ খুব এরকম হয় যে আমি তাদেরকে ধরিয়ে দিব তাহলে যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে হামলা হয়েছে মামলা হয়েছে আমাদের আসে তাদের জেল খেটেছে তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা অবশ্যই এখন দেখলাম আওয়ামী লীগ ব্যান করতে হবে তার জন্য আন্দোলন কারা আন্দোলন করে এরা কারা কেউ কেউ বলছে এটা বিপ্লব এটা কি বিপ্লব হচ্ছে এটা তো বিপ্লব না এটা সম্পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড একটা জঙ্গির কর্মকাণ্ড এবং এই জঙ্গিদের সহায়তা নিয়ে যে দীর্ঘদিন চক্রান্ত আর তার পিছনে শক্তি তো তখন বাইডেন সরকার আমেরিকা তারা ছিল আর আমেরিকা তো সবসময় বে অফ বেঙ্গলের উপরে একটা লোভ এখানে একটা ঘাঁটি করা এবং এই প্রস্তাবটা আমাকে অনেকবারই দিয়েছে আমি দেশের ওই কোনো জায়গা করে ভাড়া দিয়ে আমার ক্ষমতা থাকতে হবে এই নীতিতে আমি কখনো বিশ্বাস করিনি কারণ স্বাধীন সার্বভৌম দেশ সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাউকে জায়গা দিতে হবে বা আমার দেশের মাটি ব্যবহার করে আর কেউ অন্য জায়গায় ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিস করবে এটা কিন্তু আমি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম কিন্তু আজকের হলো আমরা কি দেখছি এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে যে বঙ্গোপসাগরে আমার বিশাল সমুদ্রসীমা মিয়ানমার এবং ভারতের কাছ থেকে আমি বলতে গেলে অর্জন করে নিয়েছি আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়ী হয়ে নিয়েছি আজকে সেই সমুদ্র সীমাও কিন্তু আমাদের আর আয়ত্তে থাকবে না সেটাও চলে যাবে কারণ আমেরিকার যে পরিকল্পনা এটা তো সকলেই জানা উচিত যা এতদিনে সবাই জানে যখন আমি বলতাম তখন হয়তো অনেকের খারাপ লাগতো ভাবতো আমি এটা কী বলি আর এর যে তাদের হাতের পাপের একটা পুতুল এটাও সকলে বিশ্বাস করতো না এখন নিশ্চয়ই বিশ্বাস করে কারণ আমাকে ক্ষমতা থেকে হটানো বা ক্ষমতা থেকে হটানো মানে কি আসলে উদ্দেশ্যটা ছিল পনেরোই আগস্ট আমার বাবা মা ভাই বোন সবাইকে হত্যা করেছে আমি আরিয়ানা বেঁচে গিয়েছিলাম তার কাছে আমাদের দুই বোনকে হত্যা করতে পারলে বাস এই চাপটা শেষ এটাই ছিল তাদের মনোবাঞ্ছা কিন্তু কথাই তো বলে রাখে আল্লাহ মারিকে তারপর এটাও বিশ্বাস যে মারি আল্লাহ রাখিকে তো আমার বেলায় বারবার রাখে আল্লাহ মারিকেই হয়ে গেছে জনগণের দোয়া আর বারবারই আল্লাহ আমাকে বাঁচিয়েছে কেন বাঁচিয়েছে যাই না তবে হ্যাঁ নিশ্চয়ই আমাকে কোন একটা কাজ দেবে সেই জন্যই আমি বেঁচে আছি তবে আজকে যে অত্যাচার নির্যাতন চলছে আর যে অবস্থা চলছে এখন দেখলাম আওয়ামী লীগ ব্যান করতে হবে তার জন্য আন্দোলন কারা আন্দোলন করে এরা কারা এবং এভাবে একটা মানুষের দৃষ্টিটা সরিয়ে দিয়ে অপরদিকে কিন্তু ওই করিডোরের বিরুদ্ধে সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু সেই আরাকান আর্মি বা এদেরকে সহযোগিতা করা বা তাদেরকে মদত দেওয়ার সব রকম প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়ে গেছে আমি ঠিক জানি না এটা করে আমাদের বাংলাদেশের লাভটা কি দেশের মানুষের ভাগ্যটা কোথায় নিয়ে যাচ্ছে আজকে বলছে মানবিক করিডোর পৃথিবীর বিভিন্ন দেশে যেখানেই করিডোর হয়েছে সেখানে সেই দেশগুলির কিন্তু অসা হয়েছে সেটা সবাই একটু দেখা উচিত আর এখন যেটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করতে যাচ্ছে এতে আর কিছু হোক হয়তো ইনুস সাহেবের ক্ষমতায় থাকার সুযোগটা বাড়বে এবং সেই সেই সুযোগটাই নেবে নইলে এখানে যেখানে মিয়ানমারের জানতার সরকার আর সেখানে মানে তার এখানে আরেকটা গ্রুপকে এভাবে সহযোগিতা করা এটা বাংলাদেশের জন্য কত বড় একটা ক্ষতি হবে সেটা কি ভেবে দেখেছে আজকে যদি জান্তা সরকার এই আরেকান আর্মির উপরে আক্রমণ শুরু করে এয়ার অ্যাটাক করে সেগুলি কোথায় গিয়ে পড়বে শুধুই কি তাদের উপরে পড়বে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না বাংলাদেশকে কেন এই ধরনের ঝুঁকির মধ্যে ডক্টর ইউনুস ফেলছে সেটা আমার প্রশ্ন কেন বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে সে সিনিমেরি খেলছে তা তো পয়সার অভাব নাই গ্রামীণ ব্যাংক টেলিকমের টাকা থেকে শুরু সমস্ত টাকা দরিদ্রের গাম পায়ে ফেলে উপার্জিত টাকা সবই তো সে নিয়েছে তত তো বিলিয়ন বিলিয়ন ডলার নাকি বিদেশে ফ্রান্সে নাকি দুই বিলিয়ন ইনভেস্টমেন্ট করছে কিন্তু বাংলাদেশে এক পয়সাও করেনি দেয়নি গ্রামীণ ব্যাঙ্কে এমটি পদে চাকরি করেছে কিন্তু গ্রামীণ ব্যাংকে কোনো কোনো টাকা ডিপোজিট দেয়নি তার কোনো টাকা ওখানে নাই তার কোনো মানে ওখানে বিনিয়োগও নাই কিন্তু বিশ্বের কাছে একটা মিথ্যা ধোঁকাবাজি দিয়েছে যে গ্রামীণ কি তার নিজের হাতে করা তাহলে তার বিনিয়োগ কোথায় গ্রামীণ ব্যাঙ্কে বিনিয়োগ তো নাই বরং গ্রামীণ ব্যাঙ্কটাকে চুষে চুষে খেয়েছে এখন তো সবটুকু আগে যেখানে পাবলিক প্রপার্টি ছিল পঁচিশ ভাগ সেটুকুও সে দখল করে নিয়ে নিয়েছে একটা অর্ডার দিয়ে আজকে ইউনুস ক্ষমতা আসার পর আপনি যদি হিসাব করেন যে তিনি কি পেলেন আর বাংলাদেশের জনতা কী পেল ইউনুস পেয়েছে কি আপনারা দেখেন সেখানে সে পেয়েছে ম্যান ব্যবসা অর্থাৎ সে আদম ব্যাপারীর লাইসেন্স নিয়ে নিল ম্যানপাওয়ার ব্যবসা করার জন্য ইনুস সেখানে এখন ডিজিটাল ওয়ালেট অর্থাৎ ওই যে টাকা লেনদেন বিকাশের মতো নগদের মতো সে টাকা লেনদেনের ব্যবসা সেটা সে বাগিয়ে নিয়েছে নিজে ক্ষমতা বসে সবার আগে এবং তার বিরুদ্ধে এই যে গ্রামীণ ব্যাংক এবং টেলিকমিউনিকেশনের টাকা আত্মসাত করা বিশেষ করে শ্রমিকদের তার নিজের কোম্পানির শ্রমিক তাদের টাকা মেরে খেয়েছে কোম্পানির শ্রমিকদের শ্রমিক আইনে আছে লভ্যাংশের পাঁচ পার্সেন্ট তাদের শ্রমিক কল্যাণ ফান্ডে যাবে সেটাকে সে কোনো দেয়নি শ্রমিকরা মামলা করে শ্রমিকের এক শ্রমিক আদালতে লেবার কোর্টে সে একজন সাজাপ্রাপ্ত আসামি তার কিন্তু সাজা হয়েছে হ্যাঁ আমরা তাকে হয়তো জামিন চেয়েছে জামিন দেওয়া হয়েছে আপত্তি করা হয়নি কিন্তু সে তার নোংরামিটা দেখালো তার চেহারাটা আজকে সারা বিশ্বের কাছে উন্মুখ হয়ে গেল যে কিভাবে উন্মুক্ত হয়ে গেল যে সে কীভাবে একটা দলকে ধ্বংস করার জন্য একটা দেশকে ধ্বংস করার জন্য উঁচু পড়ে লেগেছে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কী স্বার্থটা তার এই বয়সে এসে যে এত ব্যবসা নিচ্ছে খাবে কবে খেতে পারে সব সেটা আমার প্রশ্ন আদম ব্যাপারী লাইসেন্স ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স টাকা লেনদেনের লাইসেন্স বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনুমোদন স্টার বাণিজ্য এলএনজি ব্যবসার কমিশন গ্রামীণ ব্যাংকের মালিকানা এবং পাঁচ বছর পর্যন্ত সব ঋণ মৌকুব আয়কর ফাঁকি দেওয়া তার অভ্যাস ছশো ছেষট্টি কোটি টাকার আয়কর সেটাও সে ফাঁকি দিয়েছে সেটাও দেয়নি তার কাছে প্রায় এগারোশো কোটি টাকার আয়কর পাও না এবং তার যে কোম্পানি আটচল্লিশটা কোম্পানিতে কোনো দিন একটা কোম্পানি থেকেও সে কোনো আয়কর দেয়নি কারণ স সবগুলি সে লোকসান দেখাতো আর লাভের ভাগটা চুরি করে নিয়ে যেত যেখানে বিশ্বে অনেকে অনুদান দিয়েছে গ্রামীণ ব্যাংকের জন্য সেটাকে গ্রামীণ ব্যাংকে কোনো দিন যায়নি এক একটা কোম্পানি খুলেছে আর সেখান থেকে টাকা কামাই করে সে টাকা সে নিয়ে চলে গেছে তো এটাই প্রশ্ন যে আর জনগণকে কি দিয়েছে তিনি তো ব্যবসা বাগালেন তার আয়কর দিতে হবে না সেটা তিনি মাফ করিয়ে নিলেন তার বিরুদ্ধে পাঁচটা দুর্নীতির মামলা সেই মামলা সে প্রত্যাহার করে নিল আয়কর দেয়নি সেই মামলা রায়টা হরকত্র ছয় আগস্ট সেটাও হচ্ছে প্রত্যাহার করে নিল